বাংলাদেশে সদ্যমাত্র ভোট হলো,
আমি শুধু চাই বাংলাদেশের মানুষগুলো একটু ভালো থাকুক।
আমি তাকেই সাপোর্ট করবো যে দল আমাদের ভারতের সাথে সুসম্পর্ক রাখবে।
যে ওসমান হাদি, আমি মিশো দিয়ে কিনেছি কয় টাকায় জানো? ৮৮ টাকায়।
আমরা তো বইতে পড়েছি ৮৮।
তারা আমরা পড়েছি ৮৮। অশুদ্ধ ভাষায় ৪৫ বলে। আমি পড়ছি কমেন্টটা,
বিকাশ রয়। লোফার হাদি বলতে কি বোঝাতে চাইলেন? পাশেই পিয়ারলেস হসপিটাল, তো অনেকে ডাক্তার দেখাতে আসে।
দেখাতে আসে। আর এখানে আমার ক্যারেক্টার অনুযায়ী তুমি আনসার করবে।
এতটা এতটা। স্বরূপ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমি জানি তুমি আমার থেকে অনেক ছোট। এই ভিডিওতে আরমানের কথা যতটাই কম বলবো কম থেকে যাবে। আজকে ঐশী ওর বাবার কাছে আমাকে ঝাড় খাইয়েছে, কেন জানেন? আমি যখন ঐশীকে ইন্ডিয়াতে নিয়ে আসি তো আমার শ্বশুরমশাই আমাকে বলেছিল যে ঐশীকে ইন্ডিয়াতে নিয়ে গিয়ে আমি যেন ওইরকম ভাজা পুরি না খাওয়াই। এবার এ কি বলছে জানেন? এ বলছে যে আমাকে খাওয়াচ্ছে তাই আমি খাচ্ছি। মানে ভাবুন, না মিথ্যে কথা না।
তো এটা কি মিথ্যা কথা? তুমি তো খাওয়াও, আমি খাই।
তাহলে এখন কি করণীয়? বাইরে গেলে কোনো কিছু খাওয়াবো না ভাজা পুরি?
না, খাওয়াবে না আমাকে বলবে না কখনো যে এটা ও সেটা খাবে। আমাকে না বললে আমি জীবনেও তোমাকে বলবো না যে আমাকে ওইটা খাওয়াও। আমি মিশো দিয়ে কিনেছি কয় টাকায় জানো? বলবো ৮৮ টাকায়।
কত টাকা? ৮৮?
হ্যাঁ,
৮৮, নট ৮৮, ৮৮।
আমরা ৮৮ বলি,
আমরা তো বলি ৮৮। ও বলছে ৮৮ হচ্ছে কি শুদ্ধ ভাষা, আমি বলছি ৮৮। আমরা তো বইতে পড়েছি ৮৮।
তারা আমরা পড়েছি ৮৮।
আবার ওরা বলে ৪৫, ৪৫কে বলে ৪৫।
৪৫ না ৪৫ই বলি আমরা।
দেখেছি বরিশালে বলতে ৪৫।
এই যে এখন এইটা বলে, এইটা অশুদ্ধ ভাষায় ৪৫ বলে, আর ৫৫কে ৫৫০ বলে এগুলো।
হ্যাঁ ৫৫০।
আর ৮৮কে ৮৮, এটা অশুদ্ধ। আর শুদ্ধ হচ্ছে ৪৫, ৫৫, ৮৮।
আচ্ছা ৮৮, ও আচ্ছা আচ্ছা। কোনটা রাইট আপনারা কমেন্ট করে জানাবেন। আমি জানি যে ৮৮ হচ্ছে রাইট। আর একটা কথা বলি, এই যে কথাগুলো আমরা বলছি এগুলো কিন্তু আবার কেউ ওই মাইন্ড করবেন না। এগুলো একটা জায়গার একটা জায়গার সৌন্দর্য আলাদা আলাদা, কথার তারতম্য থাকে, তো এগুলোতে আবার কেউ ওই নেগেটিভ মাইন্ডে নেবেন না। এটা আমরা মজার ছলে ভিডিওটা বানাচ্ছি, আনন্দ করবেন এটুকুই। ঘুরে ফিরে আমাদের সেই একই ডেস্টিনেশন পাটুলিতে চলে আসলাম, আমাদের বাড়ির কাছে তো তাই। চলো এই পারে যা।
চলো না এই মন্দিরটায় যাই, কি সুন্দর।
কি বললে ঠাকুরকে?
একটু প্রণাম করে গেলাম।
ঠাকুরকে কি বললে?
সেটা কি তোমাকে বলবো আমি?
৮৮ না ৮৮ কোনটা বললে ঠাকুরকে?
৮৮।
সিগন্যাল দিয়েছে, এই ফাঁকে রাস্তা পারাপার করে নিই। খুশি হচ্ছে কি আবার হানিফ বাস যে রাস্তায় চলে সেই রাস্তায় হাঁটা মেয়ে, তাই তো?
হ্যাঁ।
এই রাস্তা পারাপার করতে কোনো ব্যাপারই না, তাই না?
আরে ব্যাং, এটাই তো সিগন্যাল দেয়, তাই আমি আসতে পারি।
আচ্ছা সিগন্যাল দিলেও তুমি একা এই পার থেকে ওপার যাও দেখি।
হ্যাঁ আমি পারবো, সিগন্যাল দিলে আমি পারবো।
ওহো, আমাদের গতকালকের ভিডিওটায় অনেকে কমেন্ট করেছেন যে ঐশী আবার লক্ষ্মীর ভাণ্ডার পেলো কিনা। না, ঐশী এখনও লক্ষ্মীর ভাণ্ডার পাবে না, তার জন্য এলিজেবল না ঐশী। ওই লক্ষ্মীর ভাণ্ডার পেতে এখনও অনেক দেরি আছে। তো ওটা জাস্ট আমরা একটা লক্ষ্মীর ঘট কিনেছিলাম, মানে যেটা টাকা জমায়, তাই আমরা ভিডিওটার টাইটেল দিয়েছিলাম যে ঐশী লক্ষ্মীর ভাণ্ডার পেলো। এক ভাইয়ের কমেন্ট আমার খুব ভালো লেগেছে, তার নাম হচ্ছে গিয়ে বিকাশ রয়।
বিকাশ রয়, আমি পড়ছি কমেন্টটা।
আচ্ছা,
জামাইবাবু দিদিভাই নমস্কার গ্রহণ করবেন। আমি বাংলাদেশ রংপুর বিভাগ ঠাকুরগাঁও জেলা থেকে। জামাইবাবু দিদিকে একটু সহযোগিতা করবেন, দিদিভাই যেন ভালো ভালো কন্টেন্ট ভিডিও বানাতে পারে।
আপনাদের পশ্চিমবঙ্গের ভারতবর্ষে অনেক কিছু স্মৃতি তুলে ধরতে পারেন ভিডিওতে। ভবিষ্যতে যেন উনি একজন আমাদের বাংলাদেশি মেয়ে হয়ে ভারতবর্ষে অনেক কিছুই স্মৃতি তুলে ধরতে পারেন। দিদিভাই যেন খুব ভালো ব্লগার কন্টেন্ট ভিডিও বানাতে পারেন। জামাইবাবু দিদিভাইকে একটু সহযোগিতা করবেন।
আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ। কী নাম বলে? বিকাশ রয়।
বিকাশ রয়, রংপুর থেকে।
বিকাশ রয় রংপুর থেকে বলছে, তিনি আমাদের ভিডিওতে মাঝে মধ্যে সুন্দর সুন্দর কমেন্ট করেন।
প্রত্যেক দিন কমেন্ট করে।
হ্যাঁ, দাদাকে অসংখ্য ধন্যবাদ, আপনার কমেন্ট আমাদের অনেক ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা, এরপরে দ্বিতীয় কমেন্ট, আরেকজন কমেন্ট করেন আলভি হাসান বলে একজন, তিনি বাংলাদেশ থেকে আমাদের ভিডিও দেখেন।
লিখেছে,
তিনি মাঝে মধ্যে কিন্তু বেশ মজার মজার কমেন্ট করেন। লাস্ট ভিডিওতে যেটা কমেন্ট করেছে, হ্যাঁ।
আজকেরটাও মজার কমেন্ট লিখেছে, ঐশী দি কি বাংলাদেশ ও ভারত উভয় দেশে টাকা জমাবে নাকি? না, আমি শুধু ইন্ডিয়ার টাকাই জমাবো। বাংলাদেশটা এখন খুব কম টাইম থাকা হবে, তো ইন্ডিয়ার টাকাই জমাবো, কারণ এখানেই থাকবে ওটা।
বাংলাদেশ থেকে আরও একজন কমেন্ট করেছেন, তার নাম হচ্ছে শোভা শিকদার, তাই তো? শোভা শিকদার, তিনি কমেন্ট করেছেন তোমাদের ভিডিওগুলি অসাধারণ লাগে, বাংলাদেশ থেকে দেখি।
হ্যাঁ হ্যাঁ, শোভা,
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
thank you আপনাকে।
আমাদের লাস্ট ভিডিওতে আরও একজন কমেন্ট করেছে সবই প্রো 1256 তার অ্যাকাউন্টের নাম। তিনি একটা সুন্দর কমেন্ট করেছিলেন যে আমাদের দেশের মেয়ে অনেক সরল সোজা, কিন্তু সেখানটায় একজন কমেন্ট করেছে, তার কমেন্টে ঢুকে, তার নাম হচ্ছে কি দামোদরান, মাঝে মধ্যে খুবই খারাপ খারাপ কমেন্ট করেন।
লিখেছে দামোদরান, ইনি খুবই সবসময়
দাদাকে বলবো, দাদা এই ধরনের কমেন্ট না করাই ভালো, কারণ কি আমরা তো ফ্যামিলি কন্টেন্ট দিই, বা আমাদের কন্টেন্টের ভিতরে কখনো সেই উচ্ছৃঙ্খলতা থাকে না।
লিখেছেন। হ্যাঁ,
তো মেন কথা হচ্ছে আমি চাইবো যে আপনার ভালো ভালো কমেন্ট আমরা আশা করব।
হুম
এই ধরনের খারাপ, তিনি একজন ভালো মানুষ, যে কমেন্টটি করেছিলেন আমাদের মেয়েকে অনেক, আমাদের মেয়ে অনেক সরল সোজা, আপনি তার কমেন্টে যে ধরনের কমেন্ট রিপ্লাই করেছেন এটা খুবই খারাপ।
হুম লিখেছেন, উনি রিপ্লাই করে লিখেছে, আপনি ঠিক বলেছেন, আপনাদের প্রচুর মেয়ে কলকাতায়।
লাস্ট ভিডিওতে আরেকজন কমেন্ট করেছে ফারিসন 3037 তার অ্যাকাউন্টের নাম, তিনি আমাকে কমেন্ট করে বলেছেন যে লোফার হাদি বলতে কি বোঝাতে চাইলেন। দেখুন, লোফার হাদি বলতে আমরা কিছুই বোঝাতে চাইনি, আমরা সেই মুহূর্তে আমি হাদির নামটা মাথায় আনছিলাম, সেই সময় আমার মাথায় আসেনি।
মনে করতে পারছেন ও লুৎফর রহমান।
এবার আমার ওই লুৎফার রহমান একজন বলেছিলেন, বাংলাদেশে কোনো একজন ওই রাজনীতিবিদ হবেন, তার নামটা মাথায় এসেছিলো আমার, সেই কারণে আমার ওই লুৎফারটা বলতে গিয়ে ওখানটায় কী লিখেছিলাম, লোফার হয়তো বা শুনিয়েছে বা বলে ফেলেছি।
হ্যাঁ, মানে লোফার হয়তো বা শুনিয়েছে, বাট
এখানে কোনো উদ্দেশ্য ছিল না লোফার বলে কিছু বলার।
হ্যাঁ,
আপনাদের দেশের মানুষ আপনারাই বুঝবেন, এখানে কোনো রকম ওই নেগেটিভ মাইন্ডে যদি আপনি নিয়ে যান, ওই যে একটা কথা বলেছি, নেগেটিভ মাইন্ডে নিলে অনেক নেগেটিভ ধরতে পারবেন। তো আমার কোনো
ও খাদিটা কি শুধু হাদি হাদি বলছিল, তো আমি ওটা ওর হাদির নামটা মনে ছিল না, ওটাকে আমি মনে করালাম যে ওসমান হাদি, আর ও তখন ওই লুৎফর রহমান নামটার সাথে কানেক্ট করে ওটা হয়তো বা নাম মনে ছিল না।
মানে আমার তখন মাথায় চলে এসেছিলো লুৎফার জামান বাবর, হ্যাঁ এইবার মনে হয় লুৎফার জামান বাবর, তো সেই কথাটাকে আমার হাদির সাথে কানেক্ট হয়ে গেছে, এই জন্য আমার ওই লোফার হাদি চলে এসেছিলো বা এরকম কিছু একটা।
না না না,
আপনি নিয়ে গেছেন লোফার নামে, আমি না।
হ্যাঁ
আমি যখন কমেন্ট পড়ছি এই ভিডিওতে আরেকজনের নাম না বললে ভিডিওটা অসম্পূর্ণ থেকে যাবে, তার নাম হচ্ছে স্বরূপ পাত্র। সে আমাদের প্রত্যেকটা ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করে। স্বরূপ, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আমি জানি তুমি আমার থেকে অনেক ছোট, তোমার সাথে আমার কথা হয়েছে, তুমি অনেক আমাদের ভিডিও দেখো এবং আমাদেরকে অনেক ভালোবাসো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তুমি বলেছিলে যে আমার চোখে কেন চশমা পড়েছে হঠাৎ কেন?
হঠাৎ চশমা।
আসলে এটা হঠাৎ না, আমি রাত জেগে আমাকে এডিটিং করতে হয় তো ভিডিওগুলো, সেই জন্য মোবাইলের সামনে অথবা ল্যাপটপের সামনে আমাকে রাত্রে বসে থাকতে হয়। আর তাছাড়া বাইক চালালে আমার চোখ থেকে জল পড়ে এখনই ক্রমাগত, সেই কারণে আমার এখন চোখে চশমাটা নেওয়া। তো তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি খুব সুন্দর সুন্দর কমেন্ট করো, thank you very much. আর ও থাকে বাঁকুড়াতে, ও আমাকে অনেকবার করে ইনভাইট করেছে বাঁকুড়াতে যাওয়ার জন্য, মুকুটমণিপুরে যাওয়ার জন্য। তো অবশ্যই কখনো না কখনো যাবো, তোমার সাথে অবশ্যই দেখা হবে তখন।
আর একজন হচ্ছে গিয়ে রাজেন্দ্র হালদার, উনি লিখেছে you both make a wonderful couple, keep loving your wife happily like this, thank you so much.
Thank you so much.
আর আমাদের বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি
আচ্ছা না, আর একজনের কথা আমি বলবো না এই ভিডিওতে, তাকে আপনারা সবাই চেনেন, আরমান। ও আমাদের প্রত্যেক ভিডিও দেখে, কমেন্ট করে। আর মেন কথা হচ্ছে কি জানেন, আরমানের ব্যাপারে একটা কথা বলি, ও কিন্তু ব্লগিং করতে চায়, কিন্তু ব্যাটা প্রচণ্ড পরিমাণে লজ্জা পায়, প্রচণ্ড পরিমাণে লজ্জা পায়।
লিখেছে আমিও টাকা রাখি সব কিন্তু অনেকগুলো ব্লগ শুট করে রেখে দিয়েছে, বাট কোনোদিনও আপলোড করবে না।
একটা কথা বলি, বাংলাদেশে তো আমি অনেক গেছি, তো বাংলাদেশে যাওয়ার পরে আমার যদি সবথেকে কাছের কেউ হয়ে থাকে আমার মানে ফ্রেন্ডদের ভিতরে, সেটা হচ্ছে আরমান। ও আমার জাস্ট not only friend, ও আমার লাইক এখন ভাইয়ের মতো হয়ে গেছে। আরমানের ব্যবহার এতটাই ভালো এবং ওর কি বলবো, ওর কথোপকথন বা আমাদের সাথে ওর মেশার ভাবভঙ্গি অনেকটাই সুন্দর। সেই ক্ষেত্রে আমরা আরমানকে কখনোই আমি ভুলতে পারবো না। তাই এই ভিডিওতে আরমানের কথা যতটাই কম বলবো কম থেকে যাবে। আরমান আমার কাছে অনেক কিছু, অবশ্যই আরমানকে আমরা ইনভাইট জানাবো আমার বাড়িতে। আরমানকে ইনভাইট জানানোর কিছুই নেই, ভিসা খুললে অবশ্যই ভিসা করবে আরমান, ডাইরেক্ট আমার বাড়িতে চলে আসবে, আমার বাড়িতেও থাকবে। আরমানের ফ্যামিলির সবাই অনেক ভালো, আমি ওকে ফ্যামিলি থেকে ওর সাথে চিনি, ওর বাড়ির বাবা মা এবং বোন, ওর ভাই সবাই খুব ভালো। মানে ওদের বাড়ি এমন কেউ নেই যে আমি খারাপ বলবো তাদেরকে, প্রত্যেকটা। এবং কি ওদের বাড়ি, পুরো বাড়িতে যে কটা মানুষজন তারাও অনেক ভালো, অনেক ভালো আরমান।
সবাই খুব ভালো।
সেই জন্য আরমানকে নিয়ে আমি স্পেশালি আর কিছু বলবো না। যারা যারা আরমানকে চেনেন না, আমার ভিডিও দেখবেন অথবা এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রাখবো লিঙ্কগুলো, চেক আউট করতে পারেন। আরমান কেমন ছেলে সেটা নতুন করে বলার কিছু নেই, নো ডাউট খুব ভালো ছেলে আরমান। আরেকটা দাদার কমেন্ট না পড়লে নয়, সেটা হচ্ছে গৌতম ব্যানার্জি 4974 দাদার অ্যাকাউন্টের নাম্বার। তিনিও কিন্তু মাঝে মধ্যে সুন্দর সুন্দর কমেন্ট করে, আবার মাঝে মধ্যে খুবই হার্ডলি কমেন্ট করে। তো দাদা লাস্ট ভিডিওতে কমেন্ট করেছে ঐশীর কি ঐশী লক্ষ্মীর ভাণ্ডার, যুবসাথী, স্বামী বিবেকানন্দ, তারপরে কি লিখেছে ম্যারেজ পাবে কি না।
লিখেছে স্বামী ম্যারিট স্কলারশিপ এগুলো পাবে।
আচ্ছা আর তুমি বলো, তুমি বলো।
আমি পড়ছি। লিখেছে ঐশী লক্ষ্মীর ভান্ডার, যুবসাথী, স্বামী বিবেকানন্দ ম্যারিট স্কলারশিপ এগুলো পাবে। এই সময় লোহা গরম মার্দ হাতোড়া ও কন্যাশ্রীও তোমার বরিশালে যাওয়ার খরচ উঠে যাবে।
হ্যাঁ না দাদা ধন্যবাদ আপনাকে। তবে এগুলোর কিছুর জন্য এখন এলিজেবল নয়, এগুলো পরে হয়তো বা যখন ওই ইন্ডিয়ান সিটিজেনশিপ পাবে তখন হয়তো বা এগুলোর জন্য এলিজেবল হলেও হতে পারে, তখন কী কী ক্রাইটেরিয়া আসবে তখন দেখা যাবে। বাট এখন এগুলোর জন্য একেবারেই ও এলিজেবল নয়, কারণ ও যেহেতু এখনও ইন্ডিয়ান না, ও পুরোপুরি বাংলাদেশি। ও এখন ভিসা নিয়ে এখানে থাকবে, ওই ভিসাটাকে এক্সটেনশন করে করে এখানে থাকতে হবে। আমার যতদূর আইডিয়া মতে আছে আফটার 7 ইয়ার্স বা 8 ইয়ার্স তারপরে ও এখানে ভিসা ওই মানে ইন্ডিয়ান সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সেগুলো আমরা দিনের সাথে সাথে আপনাদেরকে শেয়ার করবো, আপনারা জানতে পারবেন, আপডেটগুলো দিতে থাকবো।
আপডেট দিতে থাকবো।
আমরা বেশ অনেকগুলো কমেন্ট পড়লাম, আরও কিছু কমেন্ট আছে যেগুলো সুন্দর সুন্দর, সেগুলো অবশ্যই আমরা কখনো না কখনো পড়বো এবং আপনাদের সাথে শেয়ার করবো। অনেকেই আছেন যারা কমেন্ট করেছেন সুন্দর সুন্দর, যাদের কমেন্ট আমরা পড়তে পারিনি তাদের জন্য আমরা রিয়েলি ভেরি সরি। আমরা পরবর্তীতে গিয়ে কমেন্টগুলো পড়বো। আর এখন থেকে ঠিক করেছি মাঝে মধ্যে যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেন তাদের কমেন্টগুলো আমরা পড়বো, এবং যারা ম্যাক্সিমাম টাইম আমাদের ভিডিওতে কমেন্ট করেন তাদের কমেন্টগুলো পড়ার জন্য। তো পরবর্তীতে একটা সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করবেন, আমরা সেই কমেন্টগুলো পড়বো এবং আপনাদের সাথে অবশ্যই কখনো কখনো দেখা হবে, সাক্ষাতে আমরা কথা বলবো।
হ্যাঁ,
আমরা ভিডিওতে কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে খাবার দোকানের সামনে চলে এসেছি। আবার এসব জায়গায় চলে আসে না, নিজেকে সামলানো খুব কঠিন।
কন্ট্রোল করা দায়।
আর তাছাড়া ঐশী এখন হচ্ছে উপোস, তাই তো? উপোস, এবারে একাদশী রয়েছে, এবারে এখান থেকে তাড়াতাড়ি কেটে পড়াটা ভালো।
একাদশী।
আবার
নো, আমার কোনো প্রবলেম নেই। তোমার কেটে না, আমি খাবো না।
মানে খাবে তাহলে,
আমি বলছি তাড়াতাড়ি যাওয়ার দরকার নেই, কারণ এগুলো খাওয়ার কোনোটা ইচ্ছাই আমার মধ্যে নেই।
আর তাছাড়া হচ্ছে গিয়ে ওই আবার যদি খাওয়াই তাহলে কেস খেয়ে যাবো। এখনকার যুগে না এইভাবে হাত তুলে ভিডিও, মানে ক্যামেরা বের করে ভিডিও করা একটা খুব কঠিন ব্যাপার। লোকেরা এমনভাবে তাকায় যেন আমরা সেই ক্রিঞ্জ ভিডিওগুলো বানাচ্ছি অথবা সেই ওই টিকটকার। এবারে যে যার মতো ভাবনা ভেবে নেয়, বুঝতে পারলেন? আর এখন যুগটাই তো হচ্ছে কি সবাই হাত বের করে এরকম ভিডিও করে। তবে ভাই আমরা সেই ধরনের ভিডিও বানাই না, চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও করার জন্য, ফ্যামিলি যাতে নিয়ে দেখতে পারে, আমাদের টার্গেট থাকে সেটাই। কারণ আমরা রেগুলার ভিডিও দিই আর আমরা চাই আমাদের সেই অডিয়েন্স থাকুক যারা আমাদেরকে পছন্দ করবে এবং আমাদের ভিডিও যেন তারা ফ্যামিলি নিয়ে দেখতে পারে। আমাদের এই পাটুলিতে কিন্তু অনেক বাংলাদেশিরা আসে, কেন জানো?
হ্যাঁ, পাশেই পিয়ারলেস, ওখানে ডাক্তার দেখাতে আসে।
পাশেই পিয়ারলেস হসপিটাল, তো অনেকে ডাক্তার দেখাতে আসে, তারা কিন্তু এখানে ঘুরতে আসে বিকাল হলে।
আর এখানে
আর ঐশী আমাকে মাঝে মধ্যে একটা কথা বলে, বরিশালে গেলে আমি নাকি ওকে খালি বেলস পার্কে নিয়ে যাই, 30 গোডাউন নিয়ে যাই, আর আমাদের গড়িয়াতে থাকলে খালি পাটুলি।
আমি সেটা বলিনি, আমি বলেছি তুমি যেখানেই যাও না কেন বেলসে তোমার একদিনের ভিতরে একদিন যেতেই হবে। আর তুমি কলকাতায় থাকলেও তুমি যেখানে যাও না কেন তোমাকে পাটুলিতে আসতেই হবে।
না, বাড়ির কাছে এই পাটুলি। আচ্ছা, আরও একটা কথা বলি, বাংলাদেশে সদ্যমাত্র ভোট হলো, বাংলাদেশের নতুন সরকারের জন্য আমার তরফ থেকে শুভেচ্ছা থাকলো। কারণ আমি আগে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতাম, কিন্তু আমি এখন ঠিক করেছি না এই সমস্ত বিষয়ে কথা বলা ঠিক হবে না। আমি তাকেই সাপোর্ট করবো যে দল আমাদের ভারতের সাথে সুসম্পর্ক রাখবে, আমি তাকে সাপোর্ট করবো। ঐশী যদি কিছু বক্তব্য থাকে ঐশী বলুক। ঐশী, তোমার কোনো বক্তব্য?
হ্যাঁ, আমার বক্তব্য এটাই যে কোনো দল নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কখনো ছিল না, ভবিষ্যতে হবে না। আমি শুধু চাই বাংলাদেশের মানুষগুলো একটু ভালো থাকুক, যেন রাতে তারা নিরাপদে ঘুমাতে পারে, যে আমাদের বাড়িতে চোর ডাকাত আসবে এই ধরনের চিন্তা যাদের না থাকে। আর দুমুঠো দুবেলা খেতে পারলে হলো, মানে একটু সবকিছুর দামটা যেন একটু ঠিকঠাক থাকে, ব্যাস এইটুকুই বলার, আর কিছু বলার।
আচ্ছা,
আমি একটা গেম খেলবো এখন তোমার সাথে, বুঝেছো?
কি গেম
আমি একটা রিলসে দেখেছি, ওটাই এখন তোমার সাথে খেলবো।
বলো?
আমার ক্যারেক্টার অনুযায়ী তুমি আনসার করবে, ঠিক আছে? অনেস্ট রিভিউ দেবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, মানে বুঝলাম না কি গেম।
আমি জিজ্ঞেস করছি, তুমি বুঝতে পারবে। আমি যদি একটা ফুল হতাম তাহলে তুমি আমাকে কোন ফুলের সাথে তুলনা করতে?
লোটাস।
লোটাস। কেন?
সাদা, সুন্দর, ভালো, মানে নরম কোমল, এই কারণে লোটাস।
কোনো লোটাস কিন্তু হালকা পিঙ্কও হয়।
তো পিঙ্কটাও তো একটা সুন্দর, মানে নরম কালার।
আচ্ছা ঠিক আছে। আর যদি এটা ফল হতাম?
তাহলে আপেল।
কেন?
আমার ফেভারিট তাই।
ও, গুড ফর হেলথ, তার জন্য না?
অবশ্যই গুড ফর হেলথ, বাট আমার ফেভারিট তাই।
ও আচ্ছা, আমি কিন্তু বলছি আমার ক্যারেক্টার অনুযায়ী অ্যান্সার করতে, তোমার ভালো লাগা
ওই তো তুমি তোমার ক্যারেক্টারে তুমি আমার প্রিয়, সেই কারণে এটাও মানে ক্যারেক্টার।
হলেও আমার ক্যারেক্টারের সাথে।
আচ্ছা, তারপরে দ্বিতীয় মানে তৃতীয়।
হ্যাঁ, তারপরে যদি আমি একটা পাখি হতাম তাহলে?
টিয়া।
কেন?
ভাল লাগে টিয়া, বেশ সুন্দর দেখতে, তুমিও সুন্দর দেখতে।
হুম হুম। আর যদি একটা পশু হতাম?
পশু হলে বিড়াল।
কেন?
ম্যাও ম্যাও করো খালি।
কই ম্যাও করে।
এই যে।
হ্যাঁ।
আচ্ছা,
তারপরে ধরো আমি যদি একটা জায়গা হতাম তাহলে?
ইন্ডিয়া।
আর যদি একটা দেশ হতাম?
ইন্ডিয়া।
কেন?
একই তো, দেশ জায়গা তো একই।
না, জায়গা বলতে আমি একটা প্লেস বোঝাতে চাই।
শহর হলে শহর, আচ্ছা সিটি হলে কলকাতা, আর দেশ হলে ইন্ডিয়া।
হ্যাঁ প্লেস, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কেন বলো?
কারণ এটা আমার সব থেকে প্রিয়, এখানে আমার মানে সব কিছু কানেকশান এখানে জড়িয়ে, এখানে আমার জন্ম, বড় হওয়া, এভরিথিং।
আমি কিন্তু আমার ক্যারেক্টার ওয়াইজ বলেছি।
আচ্ছা, ক্যারেক্টার ওয়াইজ তাহলে গেলে তোমাকে তাহলে বলবো সুইজারল্যান্ড।
আমার ক্যারেক্টার। আর জায়গা?
সুইজারল্যান্ড।
আচ্ছা, আর আমি যদি একটা গাছ হতাম?
গাছ, ট্রি,
হুম হুম।
চা, ট্রি, চা, চা গাছ, হ্যাঁ সুন্দর দেখতে, সারি সারি হয়ে থাকে।
হ্যাঁ, চা পাতা গাছ কেন? আমি অনেক চা খাই তাই।
চা চা খাও, এটাও একটা কারণ হতে পারে।
আর আমি যদি একটা খাবার হতাম তাহলে তুমি কি খাবারের সাথে?
বিরিয়ানি, যদিও বিরিয়ানি আমার পছন্দ না, খাবার হলে মাটন, মাটন আমার ফেভারিট তাই।
মাটন। আচ্ছা, আর যদি কোনো গ্রহ হতাম?
পৃথিবী।
আর যদি উপগ্রহ হতাম?
চাঁদ।
কেন?
চাঁদ নরম তাই সুন্দর।
আচ্ছা ঠিক আছে।
চাঁদে কলঙ্ক আছে, কিন্তু আমার বউয়ের কোনো কলঙ্ক নেই।
তাই নাকি?
খুশি হয়েছো?
তুমি তো আমার প্রশংসা করো না কখনো।
নাচে করে দিলাম ভিডিওতে।
তাহলে দেখো, তুমি একটু প্রশংসা করলে আমি কত খুশি হই।
কতটা খুশি হয়েছো?
এতক্ষণে।
এতটা, এতটা, কতটা,
<laughs> এত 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 এত।
এতটা।
হুম হুম, বলো।
আচ্ছা তোমাকে বলি, আমি যদি কোনো ফল হতাম তাহলে তুমি কোনটা বলতে?
যদি ফল হতে তাহলে আম।
আম। কেন?
হুম, কারণ তুমি কখনো মিষ্টি কখনো টক।
মিষ্টি বলতে টক মানে
মানে কখনো আমাকে অনেক ভালোবাসো, আবার একটা মাঝে মাঝে একটা কিছু বললেই রেগে যাও।
তখন কোনো কজেস থাকে। আচ্ছা, যদি কোনো গাছ হতাম তাহলে?
গাছ হলে বট গাছ।
কেন?
কারণ তুমি আমাকে অনেক প্রোটেক্ট করো সব সময়, তাই।
আর যদি কোনো খাবার হতাম তাহলে?
খাবার হলে তো ডাল আর ভাত।
কেন?
কারণ তুমি আবার অত না, তুমি সিম্পল, তাই ডাল ভাত।
আমার ফেভারিট তাই। হ্যাঁ আচ্ছা, আর কি যেন, আর কি জানি দিয়েছিলে?
আর জায়গা দেশ।
আচ্ছা, দেশ হলে?
দেশ হলে আমি তোমাকে বলতাম দেশ দেশ আমেরিকা।
কেন আমেরিকা কেন?
তুমি আবার মানে অনেক তোমার চিন্তা ভাবনা অনেক উঁচু উঁচু, তাই।
আচ্ছা, যদি কোনো প্লেস হতাম তাহলে?
প্লেস হলে তো সিটি হলে আমি বলতাম লন্ডন।
সিটি, সিটি লন্ডন। কেন?
বললাম লন্ডন।
কজেস জানে না,
মাঝে মাঝে আবার হাই ক্লাস হয়ে যাও না, তাই।
ঝুঁকুঙ্গা নেই শালা।
হ্যাঁ, পুষ্পা।
পুষ্পা। আর যদি কোনো হিরো হতাম তাহলে?
হিরো হলে, যদি হিরো হতে, যদিও আমি তোমাকে সবসময় একটা সাউথ ইন্ডিয়ান ওই হিরোর সাথে তোমার অনেক আমি মিল খুঁজে পাই, সেটা না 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 না, সেটা হচ্ছে কি রামচরণ, আমার কাছে তো ওইটা লাগে।
প্রভাস। তাহলে নাচো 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 নাচো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আর আর
আচ্ছা বুঝতে পেরে গেছি। আর আর আচ্ছা, আর আর যদি কোনো মানে কি বলে ভিলেন হতাম তাহলে?
ভিলেন আমি তোমাকে ওই চোখে কখনো দেখিনি, তাই ওইটা আমি মিলাতে পারবো না।
অমরেশ পুরী, মরগাম্ব খুশ হুয়া।
আরে তুমি বলো, আমি নায়িকা হলে তুমি আমাকে কোন নায়িকার সাথে করতে?
ঐশী, তুমি আমার চোখে শ্রেষ্ঠ নায়িকা।
না, নাটক কম করো, বলো বলো বলো।
একটু সাহিত্যভাবে প্রেম করতে চাইছি, তুমি দেবে না করতে? আলিয়া ভাট।
কেন আমাকে কে আলিয়ার মতো দেখতে?
হ্যাঁ ওরকম। ঝুমকা গিরা রে তিনি বরেলি কে বাজার মে ঝুমকা।
আমি যদি এখন তোমাকে মনে করিয়ে দিই, তুমি তখনই তুমি না তোমার নামটা চেঞ্জ হয়ে যাবে। বলবো, তুমি কিন্তু ওই যে টাইটানিকের রোজের সাথে বলতে, তুমি কিন্তু রোজের মতো,
রোজ
মনে নেই?
রোজ।
বলো।
আচ্ছা, কোনো ফুল হলে আমি কোনটা দিতে বলো?
ফুল হতে হলে রোজ, সুন্দর, সফট, এলিগেন্ট,
কেন? ঐশী আর আমি ভিডিও বানালে একটা প্রবলেম হয় কি জানেন তো, ঐশী অনেক সাদা, আমি হচ্ছে কি কালো। বেশ কিছুক্ষণ ভাটের কথাবার্তা বললাম, চলুন এবার বাড়ির দিকে যাই। খেয়ে দেয়ে কোনো কাজ না থাকলে এই ধরনের যা হয় আর কি।
যা হয় আর কি।
সন্ধ্যাবেলা আপনাদেরকে শেয়ার করছিলাম, কেমন লাগলো আজকে আমাদের এই খুনসুটি এবং আপনাদের সাথে কথোপকথন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আজকেকার এই ভিডিওটা আর বড় করলাম না, ভিডিওটা এখানে রাখলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে থাকে লাইক করতে ভুলবেন না। আর যারা চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।